একটা কথা বলা ছিল গো,
কি কথা বলো?
অনেকদিন বল বলি ভাবে কিন্তু বলতে আর পারেনি।
কি বলবা?
চলো একটু বসে বসি বসি দুজনে একটু গল্প আলাপ সালাপ আর যা আছে সব সেরে নেবো।
তাই আজকে তুমি সবই সেরে নেবে, চলো যাও আগে যাও,
হ্যাঁ চলো চলো। তো বিচিনা পারো?
আমি পারছি না। তুমি
বিচিনা নিয়ে এসে পারো?
তো তোমার হাতে কি এটা? দেখ তো, এটা কি?
কই?
এটা এটা কি?
ও বিচিনা আমি নিয়ে এসেছিলাম, বুঝতে পারিনি বুঝতে পারিনি।
হ্যাঁ
এই শালা যত সব। হ্যাঁ বসো বসো বসো, এটা আলাপ করি, এটা আলাপ করে বসো, কুটুম হয়ে বসো। আহ
বলো।
বাবারে যে মাজা গেল। বস, তুমি কিছু মনে করো না তো?
না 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 বলো।
কিছু মনে করবে না? সত্যি কই তো?
হ্যাঁ সত্যি না মিথ্যে
তাহলে বলছি,
বলো।
বলছি তুমি কিছু মনে করো না সত্যি তো?
না না বললাম তো কথা মনে করবো না।
দেখো,
বলো।
একটা মানুষের তিন চারটি বিয়ে করা তো অধিকার আছে।
কি? এই তোমার আবার বিয়ে করার শখ হচ্ছে নাকি?
হ্যাঁ,
একটা বিয়ে করতে হয় না?
তখন ডুকরি মারছি কেন? পুরুষ মানুষের হাজার হাজার বিয়ে করা ইয়ে আছে, কোনো মতে আছে।
তাই যাও করো গা, আরো করো গা, আরো একশোটা করো গা না।
আমি যদি বিয়ে যদি না করবো, আমাদের এই সম্পত্তি খাবে কি ডারে? হ্যাঁ,
কেন কি আবার খাবে?
কে খাবে মানে? আজকে তুই দেখ, হিসাব করে দেখ, আজ আঠারো বছর বিয়ে করলাম তোকে আমি, তেরো বছর মাথায় এখনো বাচ্চা দিতে পারলে না, কি হবে?
এই তুমি কি বলছো? বিয়ে তো হলো তিন বছর, আঠারো বছর পেলে কোথা থেকে?
ও আমারও তো মনে থাকে না, ওই তিন বছর বিয়ে হইলো, তিন বছর তো এখনো তারা বাচ্চা হইলো না। আমি ভাবলাম ওই ছাগলের মতন তিনটে চারটি করে বাচ্চা হবে, তা একটা হইলো না।
তুমি কি আমাকে ছাগল ভাবছো নাকি?
তাহলে টুকরো মারছি কেন?
টুকটু বাবারা কি করবো? তুমি সব কি বলছো? আমি ছাগল হয়ে যাবো কেন?
তুমি আমাকে তুমি করে কথা বলছি কেন রে? হ্যাঁ,
তা তুই করে বলবো তোমার স্বভাবই বলছি, কিসের এমনি বলি নাকি?
এটা বেশি কথা কথা বলেন না তো,
আঙুল আমি কথা বলবো, ঠিক আছে?
ভারী সমস্যা রে। এটা বেশি কথা বললে তালাক দেবো ওখানে।
দেখি আয় দেখি যাই।
আরে বেশি রাগাবি কেন বলছিলাম আমাকে?
কি রে এরা ঝামেলা করছে কেন?
হ্যাঁ তাই তো দেখছি।
হ্যাঁ, আরে এক তালাক দিলাম রে, দু
শো দেখি
দাও আর কত?
তালাক, তিন তালাক।
হ্যাঁ আরো দাও। হ্যাঁ হয়েছে, যাও বিয়ে করে নিয়ে আসো।
কে বউকে তালাক দেয়ছে কেন অবেলায়?
এই চাচা এসে তুমি ঘরে যাও।
ঘরে কিসের জন্য যাবে?
কেন বাপু?
তুমি তো এখনই তালাক দিলি তোমার বউকে, তারপর ঘরে কিসের জন্য যাবে তোমার বউ?
কেন আমি কি বললাম আবার?
তুমি যে এখনই দিয়ে দিয়ে তালাক দিলি, তিন তালাক দিলি, আবার ঘরে কিসের জন্য যাবে?
আরে বাপু ওসব হই কি থাকে, পারিবারিক ব্যাপার এসব, এই স্বামী স্ত্রী হয় একটু।
ওরকম হয় তো তালাক দাদি হয় নাকি স্বামী স্ত্রী?
হ্যাঁ হয় একটু।
এই যা নিয়ে আয় ওকে।
কেন কেন কো যাবে কো যাবে? যাস নি বউ, যাস নি।
আবার ছয় ছয়ছো কেন?
ও চাচা তুমি বুঝছো না, তুমি বুঝছো না, আমার বউ যখন বলে ও খাসি তোকে জেলে ভাত খাওয়াবো, ও খাসি তোকে শুলে চড়াবো, তাই কি হয়?
তা তা সেটা যদি না হয় তাহলে তুমি তালাক দিলে তালাকটা হবে না।
না তালাক হবে না।
এ কে বলি যে তোমাকে এসব কথা কে বলি যে?
ও চাচা, এ বউ যাস নে।
আবার ছয় ছোবা না, যাও সরে যাও সরে যাও।
ও চাচা, বউ যায় না চাচা, বউ চলে যাবে বলছে, যা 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 যাস না।
যাক, এই ইগের বাপের বাড়ি থেকে গা।
চলো আসো।
এ বউ যাস নে,
আরে তুমি শোনো, বউ যদি আবার লিখতে হয় তাহলে অন্যজনের সাথে বিয়ে পড়াইতে হবে।
আবার বুঝি যাবে।
হ্যাঁ, দিয়ে তিন মাস দশ দিন পর আবার বউ পাবা।
চাচা আমি তো মুখ ফসকি বলি ফেললাম, তো বউটা আমার ব্যবস্থা করে চাচা, তুই হাত ধরে
সে তো নাই এনে দেবো, তাহলে একটা পাত্র খুঁজো আবার।
কেন পাত্র খুঁজবে না?
তোমার বউয়ের সাথে আবার বিয়ে দিতে হবে তার।
না হবে না, হবে না, হবে না, বিয়ে তো আমার সঙ্গে হয়ে গেল।
তো হইলো তুমি তালাক দিলি তোমার বউকে,
ও মুখ ফুসকি বেরিয়ে গেছে,
মুখ ফসকি বেরোবে কি করে?
ওই ভুলের জন্য এত সহজ শাস্তি চাচা।
হ্যাঁ, তাড়াতাড়ি একটা পাত্র খুঁজো গা।
হ্যাঁ খুঁজে দেখতে হবে কি কাজ করলাম গো।
হ্যাঁ, খুঁজা হয়ে গেলে আমাকে বলবা,
আর ঠিক আছে বলবো, ঠিক আছে বলবো, ঠিক আছে।
ঠিক আছে? তাহলে আমি চলে গেলাম, ঠিক আছে।
হায় হায়, আমি কি কাজ করলাম রে, কত আশা ছিল আমার, অত সুন্দর বউটা রে, পাকে কমে গেল। এখন কাকে ডাকবো? মনে মনে ভাবলাম একসাথে চারটি করে বাচ্চা হবে গো, একটা এ মাথায় থাকবে একটা ও মাথায় থাকবে। না বউ আমার ঘোরাইতেই হবে। দেখি, আরে চটি দুটি বার গেল কোথায়? এই তো, না আমার বসে থাকলে হবে না। শিগগির আমি আমার তো ভাই আছে, তার কাছে কি বলে আমার বউটাকে তিন মাসের জন্য বিয়ে করছি। মনে বউটা ফোনটা থুই গেল, সে থুই যায় যাক, আমার যেভাবে হোক আমার চাষির ভাইকে যেভাবে হোক আমার কোটি পাটি বিয়েটা দেওয়াই কি হবে, নাহলে হবে না। আমার বউ চলে গেল, কমনে গেল রে, চেয়েছিল বউ, ও বউ যাই শিগগির যাই। ও দিদি, ও দিদি,
কি হয়েছে কি?
দিদি দাদা করে, দাদা করে।
কেন?
আরে সে কাজ আর কোষ নে, বউটাকে আমি তালাক দিয়ে ফেলেছি।
তা তোমার দাদা কি করবে?
দাদাকে ডাক না, দাদাকে ডাক না একটু। দাদাকে বলবো তিন মাসের জন্য বিয়ে করছি, যে আবার তিন মাস পর দাদা আমাকে ছেড়ে দেবে, আমি চলে যাবো।
কি বললে? তিন মাসের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এক কলে থাকতি, আমার বউ এক কলে থাকতো।
খাসি কি বলে?
হ্যাঁ হবে না, হবে না, তুই দাদাকে ডাক, দাদা ডাক, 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 বাড়িতে নাই?
না আছে তো, ঘরে আছে।
ডাক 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 ডাক।
ও গো, একটু এইদিকে আসো না।
হলো কি গো? কি ভাই তোমার মুখ শুকনো শুকনো, কি ব্যাপার কি?
দেখ ভাই, তুই তো আমার খালাই তো ফুই তো ভাই।
হ্যাঁ ভাই,
তা ভাই বলবো কি, খুব বিপদে পড়ে এইছি রে ভাই।
কি বিপদ ভাই?
আরে বলবো কি, কোথায় যেন মেম্বার ছাড়া কি জানে আমি জানে নে, মেম্বার সাহেব আস্তে দিয়ে যাইছিল কি কি জানে তাও জানে নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটার সঙ্গে কিছু আলাপ সালাপের কথা করছিলাম, যে ভুলের কারণে তালাক বলে ফেলেছে।
হ্যাঁ তা তো আরে কই দিছো কি ভাই? তালাক দিলে ভাই বউ তুমি ঘুরেই পাবা না।
ওই জন্য ভাই তোর কাছে এই যে ভাই তুই বিয়েটা কর না।
হ্যাঁ তা ব্যাপারে কি খুলি বল ভাই, আমাকে ব্যাপারে খুলি বল, আমি সব সমাধান করে দেবো বল।
আরে এখন সে বলছি এখন বিয়ে দিতে হবে তোর বইয়ের নতুন করে।
দিতে হবে।
তা বিয়ে এখন কাকে দেবো? এখন তুই ধর আমার বিশ্বাস নোক, হ্যাঁ তাহলে তুই বিয়েটা কর তিন মাসের জন্য।
হ্যাঁ শোনো ভাই,
কি বলছে? হ্যাঁ, দেখো তুমি যাও।
দাঁড়া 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 দাঁড়া, আমি ব্যাপারটা খুলি বলি আগে, তারপর শোন ভাই, বিয়ে আমি করতে পারি, ঠিক আছে, সারা বছর আমার কাছে থাকবে বউ,
হ্যাঁ হ্যাঁ তাহলে হয়।
না হবে
তুমি কি বললা?
সারা বছর থাকবে। দেখ ভাই যদি পারি তাহলে পরে আমি রাখবো।
তুই কি আমার খাওয়াই তুই তো ভাইয়ের মতো কথা কলে রে?
আরে
হ্যাঁ তোর বউ থাকতে আমি বললাম বউটাকে একটু নে, খাবার দাবার আমি দিতাম, এক জায়গায় থাকতাম।
বউ নাকি একটা বউ আমার আছে, আবার কটা বলবো?
কি বলছো তুমি?
আরে মার রে, খেতে মার রে,
দাদা যে বউ পাবো না না, বই থাকলে হবে না, কম যায়। হ্যাঁ শালা কি কাজ করলাম, শালা তুই তো ভাইয়ের কাছে গেলাম গো। হ্যাঁ সে বললো না না আমি মনে পাইনি, কেউ পাইনি।
কেন কাউসার পারে না? কেন তোমাদের বাড়ির সামনে সেই মিনারুল চাচা তো মরি মরি যাবে আর দুদিন পর, সেই চাচাকে বলো নাকি?
তাকে বললেও হয়তো এই কথাটা, তার তো মরে যাবে দুদিন পর।
সে তো এমনিতে হাবুডুবু খাইছি, তাহলে ওকে বললি কেমন হয়?
হ্যাঁ মিনারুল দাদা, দাদা আমার দাদা হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার দাদা হয়েছে।
হ্যাঁ এ কথা ঠিক বলেছ। তাহলে ঠিক আছে, তোমার সঙ্গে দেখা হলে তুমি বলি দেবা, আমি যাই থেকে বল বলবি দেবো।
হুম, চলো একসাথে যাবো দুই না তো কি আছে, বুঝি বলবো একটু ভালো করে।
একসাথে যাবা, একসাথে যাবা?
চলো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো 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 একসাথে চলো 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 গিয়ে বলি আসে।
চলো চলো চলো। হুম,
আর বাঁচবো না গো।
ওই কথা বলছো কেন আব্বা? ও কথা বলছে না আব্বা। আব্বা বলো আব্বা,
বাপ তোকে বাপ ভালোভাবে থাকিস বাপ, আমি মর যাবো, আর বাঁচবো না।
কিছু খাবো আব্বা?
আর কি খাবো বাপ, বুড়ো বয়সে দাঁত গুলো সব এদুরে তো নিয়ে গেল।
আব্বা পানি খাও, উঠো পানি খাও।
বাপ তোকে এককালে ইহা দুধ খাতাম, আর আজ আমাকে পানি খাসি বাপ।
বলো।
ভালো বাপ।
হ্যাঁ আব্বা, তুমি তো মরে যাবা, তোমার ব্যাংকের পয়সা কটা আমাকে তুলে দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ হয় তোকে ব্যাংকের বই দেবো, তোকে জমি জায়গার কাগজ দেবো বাপ। আগে আল্লাহর কাছে দোয়া করার যেন সুস্থ হয়।
ঠিক আছে আব্বা, আর একটু পানি খাও,
হ্যাঁ বাবা, পানি আর খাবো না, তুই দে না না বাপ, আর পানি খাবো না।
আর একটু খাও, একটু করে খাও, একটু করে, একটু করে, একটু করে, আর একটু করে আব্বা।
ওরে বাবা রে।
বাপ
বল আব্বা।
তুই ভালোভাবে থাকিস,
হ্যাঁ আব্বা।
যেন আমার মতন কষ্ট পাবি নি, ভালোভাবে থাকবে।
না আব্বা না, ও কথা বলছি কেন তুমি? ওই কথা বলছো কেন?
আমি আর দুদিন বাইজু বাপ, তুই মর যাবো।
ও কথা বলছে নাই।
আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করিস যাতে আমি ভালোভাবে থাকি।
দাদা, ও দাদা,
ঠিক আছে।
চাচা
দাদা
শরীর খারাপ গো আমার আব্বার।
শরীর খারাপ?
হ্যাঁ
দাদা, দাদা উঠে বস, উঠে বস দাদা, উঠে বস, উঠে থাহে বস, থাহে বস, থাহে বস। ওই দাদা দেখ, দেখ ঘুরি বস, ঘুরি বস, ঘুরি বস, ঘুরি বস বাবা।
বল ভাই। ভাই তুই তো আমার সঙ্গে আগে কথাই বলতি না, আগে রাগাতি, এখনো তো আমার জন্য তাড়াহুড়ো
হ্যাঁ
সে আর বলিস নে ভাই, বড় কষ্ট হয়েছি ভাই।
করে।
আমি
বল ভাই, তোর কি দুঃখ? তোকে দেখে আমার দুঃখ হয়েছে, সে আমার বউটা মরে গেল।
ভাই আমি সেই গেছে হয়েছি ভাই।
তোর কি কেস বল?
ভাই আমার বউটাকে তুমি তিন মাসের জন্য বিয়ে করো ভাই।
বিয়ে করবো আমার বুড়ো বয়সে মরে যাবো যা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মরার আগে একটা নেক কাম করেই যাও ভাই।
ভাই আমি আমার বুড়ো বয়সে বিয়ে করবো।
হ্যাঁ ভাই করো ভাই।
হে আল্লাহ, আমার এই বিয়েটা তুমি কবুল করে নিও আল্লাহ। তা বলছি
চাচা চাচা দাদা রাজি আছে, দাদা রাজি আছে, হ্যাঁ রাজি আছে।
হুম রাজি আছে? তুমি রাজি আছে তো?
হ্যাঁ আমি রাজি।
কারণ হয়েছে ওই বউকে তালাক দিল বুঝলি তো, ঝামেলা করতে করতে।
ভাই তুই তোর বউকে তালাক দিলি কি করছিস?
আরে ভাই সে দুঃখের কথা কইস নি, এক জায়গায় বসে দুজনে কথা বলছিলাম, কথা বলতে বলতে ঝুলের মাথা জিভে ছিলিপ কেটে তালাক তালাক বেরিয়ে গেছে। আরে দে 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 চাচা দেখে বলছে বউ পাঁচের দেওয়া হয়ে গেল, বউ আর নেই।
পাশে দেখা গেল, তাহলে তোর বউটা কো দেখি।
হ্যাঁ বউ বউ চাচা দাদা দাদা চাচা যেটা বলছে কথাটা মেনে যাও একটু।
বলো বলো বলো। আমি রাজি বাপ, তুমি আর আমাকে দুঃখ দিও না, তোমার বউটাকে দেখি আমি। চাচা বলছি আমার যখন ভেতর ভেতর দুঃখ দুঃখ করছে, তোমার বউটাকে দেখিয়ে নি শেষবারের মতো।
ঠিক আছে ঠিক আছে, টেনশন করে আমি বউ আনতে পাঠাচ্ছি। এ যা কিনে গা, তাড়াতাড়ি আসবে। বুঝলি চাচা, বলি যে তিন মাস দশ দিন পর তুই বউ ফেরত পাবি।
তুমি তো ঠিকই বলছো, তুমি যা বলবো তাই ঠিক হবে। তাহলে ভাই তুই রাজি আছিস তো?
আমার আর কিছু করার নেই ভাই, বিয়ে না দিলে তো বলছি বউ পাবো না। তা ভাই তিনটে মাস তো কষ্ট স্বীকার করে বালিশটাকে ধরেই ধরেই থাকবে।
নাতি করছিস রে, আমাকে মনে হচ্ছে এখনই ঝুলে ঝুলে মেরে দেবে।
না ভাই তোকে মারলে হবে, তোর সঙ্গে বিয়েটা দিতে হবে তো আমার, মারলে হবে কে রে?
তাহলে তুই আমাকে দেহাই ধরছিস ষাঁড়ের মতন কইরে।
দেখালাম দেখালাম দেখালাম।
ও দেখালে
হ্যাঁ কষ্ট কষ্ট মনের কষ্ট ভাই।
মইলে পরে মইলে পরে বউকে বিয়ে করে তারপর মরবে, তারপর বউটাকে ফেরত পাবে।
হ্যাঁ
আল্লাহর কাছে দোয়া করো।
বুঝলি? আচ্ছা ঠিক আছে, এইদিকে আসো, তাহলে তো বিয়ে পাওয়ানোর ব্যবস্থা করতে হবে।
ভাই তুই আমার পাশে বসে ওটা ভালো করে দেখি।
বাবা ওটা এদিকে ওটা
ভাই আমার বউ রে ভাই, খুব যত্নর বউ। দেখ ভাই এখন মনে হয় তেল রয়েছে।
ওটা।
বাবারে, বাপের জন্য এরম ধরামেই দেখিনি, আজ বসান দেবো। খালি চাচা বলছি, তাহলে বিয়েটা পরেই দাও, আমার ছেলে সাক্ষী থাকবে।
হুম,
দাদা আমার আমার বউটাকে তুমি ভালো করে দেখো, ঠিক আছে?
বল নাতি। হ্যাঁ, জনের ভেতরে বড়ি থুই দেবো।
না অত কিচ্ছু হবে না, তুমি একবার থাকবে আর বউকে উল্লু ঘরে দিবা।
এই শালা, এই যে তিন মাস আমি বিয়ে করবো, তাহলে পরে একটু আনন্দ সুস্থ কাটাবো না শালা?
তাই বললে হয়, তুমি বুড়ো মানুষ, এখন মই টরি কবে যা ভুস করে যা উড়ে চলে যাবা, ও কাজ করতে নাই, পাপের কাজ করতে নাই, পাপের কাজ করতে নাই।
এই শালা আমি
তুমি শুধু একটু ভাত আর কাপড় যেটা কেচি কুচি দেবে, ঠিক আছে? তুমি আলাদা করে থাকবো, আর বউ আলাদা করে থাকবে, তোমার শুধু সেবা যন্ত্র করে দেবে।
তাহলে নাতি তুই যেভাবে বললি আমার ঘর তো একটা,
একটা ঘর তুমি নিচে থাকবো আর বউ ওপর থাকবে।
এই জমি জায়গা করলাম আমি, আমি থাকবো খাটে, তোর বউ থাকবে নিচে।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি।
অত অত কথা বলারই নাই, আমার হাতে টাইম নাই, কাজের বাড়ি যেতে হবে, মেলা কাজ আছে।
নাও তাহলে বিয়েটা পরেই দাও।
এটা পড়ে দেই। এরকম নিকি পড়া বিয়ে তো কিরকম পড়ে জানি না বুঝলি।
এই হাত,
ও আমি ভুলে যাচ্ছি, দেখে হাত দাও। যাও, তোমাদের বিয়ে সম্পন্ন হইলো।
ভাই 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 কাঁদতে কেন ভাই?
হ্যালো।
গেল।
বিয়ে দিয়ে দিছে? আরে ভাই তোমাকে বললাম ভাই, তুমি আমার হাতে ভিতর কি কাজ করলি ভাই, তুই কত ভালো বউটাকে তুই হাতে দিলি ভাই,
এই
আমি আর জীবন আইবো না।
বাড়ি গিয়ে কাট গা শালা, আমার বাড়ি কে দিয়ে পানি হয়ে যাবে, বাড়ি গিয়ে কাট গা।
দাদু এ দাদু এ দাদু, বউটার সঙ্গে দুটো কথা বলে শেষ কথা।
যা দাদা ঘরে রয়। এ তুই যখন তিন মাস দশ দিন পর বউ পাবি তারপরে কথা বলবি, যা বা যা।
দাদা তিন মাস পর অনেক।
আবার হাত ধরে আমাকে দুবারই দুবো নাকি করবো রে, সহ্য।